আমাদের গতকাল যে 2024-এ লোকসভা নির্বাচনের ফলাফল ডিক্লেয়ার হয়েছে, আরামবাগ লোকসভার জনতা জনার্দন যেটা রায় দিয়েছে, সেই রায় আমরা মাথা পেতে নিলাম। কারণ মানুষ ভোট দিয়েছে, মানুষের ভোটে একটা দল জেতে বা হারে, তো সেখানে আমাদের কোনো বিষয় নেই। এর মাঝখানে দু একটা কথা যেগুলো বলার জন্য আমরা প্রেস ডেকেছি, যে যে ফলাফল আমাদের হয়েছে, আপনারা জানেন যে গত লোকসভা নির্বাচনে আমাদের আরামবাগ লোকসভা আমরা হেরে গিয়েছিলাম। তারপর বিধানসভা নির্বাচনে আমরা 4টে সিট এখানে জিতি। এবার আপনারা খেয়াল করবেন যে হারের মাঝখানেও কিছু কেমন বিষয় আছে। পুরশুড়া, খানাকুল, গোঘাট তিনটে বিধানসভায় আমরা খুব ভালো ফলাফল করেছি। আরামবাগের ক্ষেত্রে আমরা খুব যৎসামান্য ভোটে পিছিয়েছি। বাকি হরিপাল বিধানসভায় আমরা অনেকটা ভোটে মাইনাস হয়েছি। সব ইকুয়েশনে শেষে 6000 একটু বেশি ভোটে আমরা পিছিয়েছি। প্রশ্নটা এখানে না, প্রশ্নটা এটা যে গতকাল যে কাউন্টিং হলো, সেই কাউন্টিংয়ে যারা কাউন্টিং করাচ্ছিলেন তিনি যেইভাবে দ্বিচারিতা করেছেন ওখানে, এই দ্বিচারিতার বিরুদ্ধে আমরা হাইকোর্টে যাব। কি দ্বিচারিতা? আমরা রিকাউন্টিংয়ের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, তো সেখানে কিভাবে যেখানে কোনো বিধায়কদের ঢোকার বিষয় নেই, যেখানে কোনো বাইরের লোকের ঢোকার ব্যাপার নেই, সেখানে শান্তনু সেন, রামমহেন্দ্র সিংহ রায় কিভাবে কাউন্টিং হলের মধ্যে ঢুকে পড়ে এবং যেখানে পরিষ্কার ডিক্লারেশনে লেখা ছিল যে ওখানে কাউকে কটূক্তি করলে, কাউকে স্লেজিং করলে, কাউকে ঠেলাঠেলি করলে তাকে ওখান থেকে বার করে দেওয়া হবে, সাসপেন্ডেড করা হবে, সেইগুলো না করে আমাদের রিকাউন্টিংয়ের জন্য অভিযোগ দিতে যাওয়ার সঙ্গে সঙ্গে যেভাবে তৃণমূল কংগ্রেসের লোকেরা, এই নেতারা ভিতরের মধ্যে ঢুকে ক্যান্ডিডেটকে মারধর করা হয়েছে, পাশে যারা আমাদের ছিল তাদেরকেও মারধর করা হয়েছে। এটা কি করে হয়? আর রিকাউন্টিং তো ভয় কিসে? নিশ্চয়ই এর মধ্যে কিছু ব্যাপার আছে, ভয় পাচ্ছে। তো সেখানে আমরা আমাদের প্রার্থী রিকাউন্টিং এর জন্য জানিয়েছিলেন, উনি রিসিভ করে দেননি, আমাদের ক্যান্ডিডেট কোনো সাইন করেননি। বিরোধী দলের প্রার্থী সাইন না করা পর্যন্ত অফিসিয়ালি ডিক্লেয়ার করতে পারে না, সংসদ ভোট দিতে পারে না। তো এই বিষয়ে আমরা পুরো বিষয়টা নিয়ে রিকাউন্টিং এর জন্য আমরা মহামান্য হাইকোর্টের দ্বারস্থ হব। বাকি যে বিষয় ফলাফলের বিষয় আছে, সেই ফলাফলের বিষয়ে দলীয়ভাবে অন্তর্তদন্ত চলবে যে কিভাবে কি হয়েছে না হয়েছে, কোথায় মাইনাস কোথায় প্লাস, কোথায় আমাদের ঠিক ছিল কোথায় আমাদের ভুল ছিল, যার জন্য আমরা পিছিয়ে গেলাম আরামবাগ লোকসভাতে ভোটের মার্জিনে, সেটা আমরা দেখব। বাকি আমাদের জন্য হতাশ হওয়ার কোনো কারণ নেই, দুঃখিত হওয়ারও কোনো কারণ নেই। হ্যাঁ, খারাপ লাগে, হেরেছি, লোকসভার মানুষ আমাদেরকে যেমনভাবে দিয়েছে, কিন্তু তা বলে এটা নয় যে আমাদের কাছে সব হারিয়ে গেছে। আমাদের কর্মীরাও উজ্জীবিত আছে, কার্যকর্তারাও উজ্জীবিত আছে। রাজনীতিতে গণতন্ত্রে হার জিত থাকেই, কোনো দল হারে কোনো দল জিতে, কিন্তু পশ্চিমবঙ্গের কালচারের জন্য আমাদের রাজনীতিতে হার জিতের ভয়টা থাকে, এটা বাইরের ক্ষেত্রে হয় না। তো সেখানেই যেখানে যেখানে আমাদের কম আছে, পরবর্তী নির্বাচনের আগে সেই জায়গা রিকভার করে কর্মী কার্যকর্তারা যারা প্রচুর পরিশ্রম করলেন বা করছেন, তাদেরকেও আমি অনেক অনেক কৃতজ্ঞতা জানাবো, ধন্যবাদ জানাবো। বাকি যে সমস্ত আরামবাগ লোকসভার মানুষ, ভারতীয় জনতা পার্টির প্রায় 7 লক্ষের বেশি মানুষ যারা আশীর্বাদের হাত মাথায় রেখেছেন বা যারা রাখেননি, তাদেরকেও আমরা ধন্যবাদ জ্ঞাপন করবো যারা গণতন্ত্রের উৎসবে ভোট দিয়েছেন। আর রিকাউন্টিংয়ে হাইকোর্টে যাওয়া, হাইকোর্টে আমরা দ্বারস্থ হব, এটাই বিষয় ছিল। বাকি যেইটুকু আছে আমাদের দলের ভিতরে আলোচনা করব, কোথাও কম কোথাও বেশি আছে, করে পরবর্তী সময় নির্বাচনে আবার আমরা ভালো ফলাফলের দিকে যাব।
দাদা, একটা বিষয় হচ্ছে রঘু মালিক, তিনি প্রায় ভোট পেয়েছেন 16,123টা। উনি তো বিজেপি করেন।
সে তো অবশ্যই ড্যামি ক্যান্ডিডেট দেওয়ার সময় দলেরই কোনো একটা কোনো না কোনো কাউকে দেওয়া হয়, দিয়ে তাকে ড্যামি করা হয়, এটাই সিস্টেম। এটা কী কারণে ওখানে অতটা ভোট গেছে সেটাও আমরা দলীয়ভাবে তদন্ত করে দেখব।
না।
যেইগুলোতে আপনারা মাইনাস হয়েছেন সেগুলো কি কোথাও কর্মী বা যারা আপনাদের কার্যকর্তা তাদের সঙ্গে সমন্বয়ের অভাব আছে মনে করছেন?
দেখুন, এইসব সমন্বয় হারলে অনেক কথা হয়, জিতলে কিছু হয় না। সমন্বয়ের অভাব টভাব এসব কিছু বিষয় নয়। শুধু তো এমন নয় যে আরামবাগ লোকসভা আমরা পিছিয়ে আছি, অনেক জায়গাতেই এরকম ঘটনা ঘটেছে। কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা আমরা দলীয়
এটা কি অন্তর্ঘাত?
কোনো অন্তর্ঘাত কেন হতে যাবে? আমরা কি হারিয়েছি বলুন তো? আমরা কি জেতা সিট হারিয়েছি? আমাদের জেতা সিট ছিল আরামবাগ, লস হয়েছে আমাদের মনে হয়। জেতা সিট তো ছিল না, হারা সিটই ছিল। তো হারা সিট, সেখানে আমরা প্রচণ্ড লড়াই দিয়েছি, দিয়ে একদম সামান্য ভোটে হেরেছি। পরবর্তী সময় এটা রিকভার করবো আমরা। আমাদের কর্মীরা উজ্জীবিত আছে। তৃণমূল কংগ্রেসের যেটা দলের চরিত্র, যে নির্বাচনে একটা যেমন করেই হোক জিতে তারপরে এই হাঙ্গামা চালাবো, এই চালাবো, এই চালাবো, মারধর করবো, এবারে কিন্তু সেটা হবে না।
বলছি দাদা, রাজনৈতিক বিশেষজ্ঞরা
কেন এটা হবে না কেন মনে করছেন?
আমাদের কর্মীরা উজ্জীবিত আছে, যেখানে যেখানে যা করার চেষ্টা করবো, প্রতিরোধ হবে। আইনের দ্বারস্থের জন্য আমরা বিষয় জানিয়ে রেখেছি প্রশাসনকে।
গতকালকেই ভাঙচুর শুরু হয়েছে, বাতানলে গন্ডগোল হয়েছে।
গতকালকে ভাঙচুর শুরু হয়েছে আপনাদের বালি এলাকায়।
চলতে থাকবে, যেমন 21-এর পর যেটা হয়েছিল সেটা হবে না, কিছু কেমন জায়গায় হচ্ছে সেগুলো আমরা চেষ্টা করছি তার মিনিমাইজ করবো।
গতকালকে বালি এলাকায় কানাইপুর মিশ্রপাড়ায় একটা বোমাবাজির ঘটনা ঘটে।
বালি এলাকায়
বললাম তো, কিছু কেমন জায়গায় চলতে থাকবে, তবে মেজর যেটা হওয়ার কথা সেটা আমাদের কর্মীরা
কালকে কাউন্টিং হলে আপনাদের যে এজেন্ট ছিল তারা অভিযোগ করছিলেন যে বড় নেতাকে কাউকে পাশে পাওয়া যায় না, তারা রাত্রেবেলায় কীভাবে যাবে সেটাও চিন্তা ভাবনা ছিল, কি বলবেন?
জানি না কি অভিযোগ করেছে আপনার কাছে, কারণ আমরাই তো নিয়ে এসেছি সবাইকে বাসে করে।
গতকাল তৃণমূল প্রার্থীকে যখন জিজ্ঞাসা করা হলো যে ভোট পরবর্তী হিংসা তাহলে কি রুখে যাবে পশ্চিমবঙ্গে, আপনারা তো জিতেছেন, তখন তার প্রতিক্রিয়া ছিল যে বিজেপি নাকি উস্কানিমূলক আচরণ করে। কালকেই ওনাকে নাকি দেখে জয় শ্রীরামের স্লোগান দেওয়া হয়েছিল এবং উস্কানিমূলক আচরণ করা হয়েছিল। এই ব্যাপারে কি বলবেন?
জানি না কি করেছে, জয় শ্রীরাম তো যে কেউ বলতেই পারে, এটা কোনো উস্কানিমূলক আলোচনা হতে যাবে না।
বলছি দাদা, রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে ওনারা বলছেন যদি রঘু মালিক এত ভোট না কাটতো, অরূপকান্তির দিকে অনেক ভোটে জিততেন।
10 লাইন 10 লাইন
বললাম না, হারলে অনেক কিছু আলোচনা হয়, জিতলে হয় না। এটা যদি না কাটতো হরিপাল,
কি এটা কি হচ্ছে?
এটা যদি না কাটতো হরিপাল, যদি আরো কিছু ভোটে আমরা কাটতে পারতাম, আরামবাগ যদি 7,000 ভোটটা রাখতে পারতাম, এসব বলে তো এখন আর লাভ নেই। তো আমি বললাম যে দলীয়ভাবে এটা আমরা দেখবো কোথায় কি গন্ডগোল আছে, সেটা আবার নেক্সট নির্বাচনের জন্য আমরা প্রস্তুতি নেওয়ার আগে এটা আমাদের কাজে লাগবে।
দাদা, তৃণমূলের বিজয় মিছিল কিংবা নাচ চলছে জয় শ্রীরাম গানে, তৃণমূলের দলীয় পতাকা নিয়ে।
ভালো শুনেও সুখী। একটা জিনিস মাথায় রাখবেন, হ্যাঁ, সরকার গঠন করেছে বিজেপি আর বিজয় মিছিল করছে তৃণমূল, ওদের লজ্জা পাওয়া উচিত। এমন করছে মনে হচ্ছে যেন রাজ্যে ওরা আবার একবার ক্ষমতায় চলে এসছে। আরে দিল্লিতে কোথায় সিট?
29টা 28টা 29টা সিট পেয়েছে, 29টা সিট পেয়েছে, বিজেপি পেয়েছে 241টা। তারা এখানে লাফাচ্ছে, লাফাচ্ছে এই কারণেই লাফাচ্ছে, কারণ ওরা ভাবছে বোধ হয় যে আবার বোধ হয় ওদের সেই দিন চলে এসছে লাফানোর দিন, কিন্তু ওরা মূর্খের স্বর্গে বাস করছে।
এখন হচ্ছে।
শপথ নেবে তো নরেন্দ্র মোদী, মমতা ব্যানার্জি নয়, অভিষেক ব্যানার্জি নয়। তো ওদেরও তো মাতামাতি কিসের? মাতামাতিটা বন্ধ রাখলেই ভালো, কেননা গতকালকে সকালবেলা পর্যন্ত কাউকে খুঁজে পাওয়া যায়নি, সব এলাকা ছেড়ে পালিয়ে গেছিল। আজকে আবার মাতামাতি করছে। সারা জীবন কারো সমান যায় না, সময় আসে।
অনিল বসুর পরে অভিষেক ব্যানার্জি এত ভোটে জিতলো, কি বলবেন?
অভিষেক ব্যানার্জি কেন অত ভোটে জিতেছে, কেন জেতেনি, ভোট হয়েছে কি ভোট হয়নি, সেটা আপনারা টিভির পর্দায় দেখেছেন যে ডায়মন্ড হারবার ইভিএম মেশিনে বিজেপির ওপর সাদা প্রলেপ মারা আছে। সুতরাং ওইটা নিয়ে তো আপনারাই দেখেছেন।
বিরোধীরা বলছে 291 পেয়েছেন এনডিএ, তো একছত্র রাজত্ব নরেন্দ্র মোদীর আর চলবে না, টিডিপির গঠবন্ধনের সঙ্গে প্রধানমন্ত্রী শপথ নেবে। এই যে একছত্র রাজত্ব, সেটা নরেন্দ্র মোদী আর চালাতে পারবে না।
ভুল কথা বলছে, 241টা সিট বিজেপির আছে। যারা একছত্রের কথা বলছে, বিজেপি যে সংখ্যাটা পেয়েছে টোটাল আইন ইন্ডিয়া জোট সব মিলিয়েও সেই সংখ্যাটা পায়নি। তাদের লজ্জা পাওয়া উচিত এটা বলার আগে। তারা কি চত্ব চালাচ্ছে? তাদের তো পাঁচ মিশালি দল, 12টা দল একসঙ্গে হয়েও যেই সংখ্যাটা পেয়েছে সেটাও বিজেপিকে ক্রস করতে পারেনি। তাদের তো বলার আগে 10 বার ভেবে বলা উচিত। দেখুন, এটা বলছেন, এর মাঝখানে অনেকগুলো বিষয় আছে। উড়িষ্যায় আমরা সরকার গঠন করেছি, অরুণাচল প্রদেশে আমরা সরকার গঠন করেছি, সিকিমে আমাদের জোট সরকার গঠন হয়েছে, তামিলনাড়ুয় আমরা জোট সরকার গঠন করছি। আজকে ভারতবর্ষের 80% রাজ্যে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, কেন্দ্রে নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সরকার চলছে। সেখানে টিএমসির দু একটা ওই 29টা সিট নিয়ে, 29টা সিট নিয়ে যারা আজকে বড় বড় ডায়লগবাজি করছে, লাফাচ্ছে না, তাদেরকে বাংলার বর্ডার ছেড়ে বাইরে পা রাখলেই তাদের কোনো অস্তিত্ব নেই। এটা এরকম নয় যে চুরি করলে ছাড় পেয়ে যাবে, মোদিজি রাজত্ব চালাতে পারবে না, জেল থেকে বেরিয়ে যাবে, হবে না। ও চলতেই থাকবে, ওটা চলতেই থাকবে।
তাহলে কি প্রধানমন্ত্রী যেটা বলেছেন 6 মাসের পরে রাজ্যে রাজনৈতিকভাবে ভূমিকম্প আসবে, সেটা কি সত্যি?
দেখুন, মোদিজি বলেছেন, নিশ্চয়ই কিছু ব্যাপার আছে।
বিমানদা, আরামবাগ মহকুমার 4টি বিধানসভা আপনাদের হাতে ছিল, প্রাথমিক পরিসংখ্যান অনুযায়ী যে লোকসভায় এই চারটি জায়গা থেকে আপনারা লিড করবেন বলে একটা ধারণা করা হয়েছিল এবং বাস্তব ক্ষেত্রেও আমরা দেখলাম যে খানাকুল, পুরশুড়া এবং গোঘাটে লিড দিল, কিন্তু আরামবাগ পারল না। দলীয় কর্মীদের একটা, আমাদের নিচুতলার একটা বক্তব্য ছিল, আমার কাছে এসেছে কথা, যে মধুসূদন বাগ বিধায়ক হিসাবে যেভাবে উজ্জীবিত হয়ে বিভিন্ন এই ব্লক এই ছোটা দরকার, তাকে সেভাবে পাওয়া যায়নি বা দেখা যায়নি। এটা কি এই মার্জিন কমে যাওয়ার পেছনে একটা কারণ হয়ে থাকবে বলে মনে হচ্ছে?
দেখবো, দলীয়ভাবে আমরা নিশ্চয়ই দেখবো এই বিষয়গুলো। আমরা 4টে সিট আরামবাগে জিতেছিলাম, দেখবেন আমরা ওভারঅল আমরা ধরে রেখেছি, আমাদের যে গড়, আমাদের গড় কিন্তু আমরা ধরে রেখেছি। যারা আজকে তৃণমূল কংগ্রেসে লাফাচ্ছে তাদের ভাবা উচিত যে গোঘাট বিধানসভায় 4000 ভোটে লিড ছিল, লোকসভায় 5500 হয়েছে, 1500 ভোট বাড়িয়েছি। খানাকুল বিধানসভায় 13,000 লিড ছিল, সেখানে আমরা লিড বাড়িয়ে 18,000 করেছি, 5,000 বাড়িয়েছি। তো আমরা সব শক্তি বাড়িয়েছি। আজ আরামবাগে দুটো মেশিন বানালো, আরামবাগেও আমরা 500 ভোট হলেও এগিয়ে থাকতাম। তো আমরা গড় ধরে রেখেছি। সব থেকে উজ্জীবিত হওয়ার আরেকটা কারণ হচ্ছে চন্দ্রকোনা বিধানসভা। চন্দ্রকোনা বিধানসভা রামজীবনপুর পৌরসভা আমাদের দখলে। একটা মণ্ডল যেখানে 36টা মাইনরিটি বুথ আছে, সেখানে আমরা 13,000 ভোটে মাইনাস হয়ে যাওয়ার জন্য চন্দ্রকোনা আমরা 5-6 হাজার ভোটে মাইনাস হয়েছি। নাহলে চন্দ্রকোনা বিধানসভা তো বিজেপি লিড করতো, যেটা আমাদের এক্সট্রা পাওনা। এত কিছুর মাঝখানেও অনেক ভালো ব্যাপার আছে। শুধু একটা কথাই মনে করে দিতে চাইবো, যারা আবেগের সঙ্গে আজকে লাফাচ্ছেন, এই দিনটা কিন্তু 3-4 মাসের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। তাই লাফানোর আগে 10 বার ভেবে লাফাবেন। এখানে কারো বাড়িতে বোম মারছে, কে ডিস্টার্ব করছে, ওকে ডিস্টার্ব করছে, তো তারা যেন ভুলে না যায় সব কিছু।
সাধারণ কর্মীদের কীভাবে আটকাবেন যারা তাড়া খাবেন?
করছি তো আমরা, তারা কেউ খাবে না। এটা 21-এর পর নয়, এটা 24-এর পর। 21-এর পর যেটা হয়েছিল সেখান থেকে আমরা শিক্ষা নিয়েছি, 24-এর পর সেটা হবে না।
ঠিক আছে।